আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ফাতেমাস কিচেনে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিটি হচ্ছে আমি আটার রুটি দিয়ে বাচ্চাদের টিফিনের জন্য নুডলস বানিয়ে নিচ্ছি। সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। এর জন্য এখানে আমি তিনটা আটার রুটি নিয়েছি। এটা আমি সকালে রুটি তৈরি করেছি, সেই রুটিটা দিয়েই তৈরি করে নিচ্ছি। আর অনেক সময় দেখা যায় আমরা রুটি বানানোর পর বিকেলে রুটিটা থেকে যায়, আমরা কিন্তু এই রুটিটা ফেলে না দিয়ে এইভাবে রুটিটা দিয়ে নুডলস তৈরি করে দিতে পারি, তখন বাচ্চারা খেয়ে নিতে পারে। আর আমি এটা স্কুলেও তৈরি করে দিই, আমার বাচ্চারা খুব আনন্দ সহকারে খেয়ে নেয়। আর এই যে আমি রুটিগুলো কিন্তু কেটে নিয়েছি, আর একটু লম্বা হওয়াতে আমি মাঝখান থেকে একটু ছিঁড়ে ছোট করে নিয়েছি। আর এখানে আমি সবগুলো রুটি সেমভাবেই করে নিয়েছি। এখন আমি চলে যাব এগুলো রান্না করার জন্য। এর জন্য একটা প্যানে আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি সবজি নিয়েছি গাজর কুচি, ক্যাপসিকাম আর একটা পেঁয়াজ কুচি আর দুইটা কাঁচামরিচকে ফালি করে নিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে একটু তেলে ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজার পর এখন দিয়ে দেব গাজরটা। যেহেতু গাজরটা একটু শক্ত সেজন্য আমি গাজরটাকে একটু ভেজে সফট করে নেব। আর গাজরটা কিছু সময় ভাজার পর একটু সফট হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকামগুলো। আর ক্যাপসিকামটা দেওয়ার পরও নেড়ে চেড়ে কিছুটা সময় ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি একটা ডিম দিয়ে ডিমের স্ক্রাম্বল তৈরি করে নেব। যেহেতু আমি নুডলসের মতো করেই রান্না করব, তাই এজন্য এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। এখন ডিমটাকে আমি ডিমের স্ক্রাম্বল করে নেব। আর আমি আমার বাচ্চাদের টিফিনের জন্য প্রতিদিন ভিন্নভাবে কিছু না কিছু তৈরি করার চেষ্টা করি। যেহেতু আমার বাচ্চাদের ঘর থেকেই আমি টিফিনটা দিয়ে দিই, বাইরের কেনা খাবার খাওয়াই না, সেই জন্য আমি চেষ্টা করি যে এক একদিন এক একটা খাবার তৈরি করতে। আর এখানে কিন্তু আমি একটা নুডলস মশলা দিয়ে দিলাম নুডলসের টেস্টটা একটু বাড়ানোর জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস। এখন ভালোভাবে সয়া সসটা সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর পর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা রুটির টুকরোগুলো। এখন দিয়ে সবজির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এই নুডলসের টেস্টটা বাড়ানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি সস, এক চা চামচ টমেটো সস আর দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন এই সব উপকরণগুলো ভালোভাবে নেড়েচেড়ে নুডলসের সাথে মিশিয়ে নিলাম। আর এই যে তৈরি হয়ে গেল আমার নতুন রেসিপি আটার রুটি নুডলস। আর আজকে আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা আমার পেজটা ফলো করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।